হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline এর অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র বিদ্রোহী কবিতা One Shot MCQ, সকল বোর্ড HSC 2025 addition. So আমরা স্টার্ট করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে চির উন্নত মম শির কথাটি কিসের পরিচায়ক? উত্তরটি হচ্ছে ঘ, অন্যায়ের সামনে মাথা নত না করার। কবি নিজেকে কিসের নটরাজ হিসেবে ঘোষণা করেছেন? উত্তরটি হচ্ছে গ, মহাপ্রলয়ের। কবি সব ভেঙে চুরমার করেন কেন? উত্তরটি হচ্ছে খ, নতুনের আহ্বানে। কবি নিজেকে কেমন ঝড় বলে উল্লেখ করেছেন? উত্তরটি হচ্ছে গ, এলোকেশে। কবি নিজেকে কার বিদ্রোহী সুত বলে ঘোষণা করেছেন? উত্তরটি হচ্ছে ক, বিশ্ববিধাতার। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য চরণটিতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, প্রেম ও দ্রোহ। কবি নিজেকে ছাড়া আর কাউকে কুর্নিশ করেন না কেন? উত্তরটি হচ্ছে ঘ, আত্মমর্যাদা বোধ সম্পন্ন বলে। ঘুম চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নিঝুম চরণটিতে নজরুলের কোন মনোভাবটি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ক, শান্তি প্রতিষ্ঠার প্রত্যাশা। আকাশ অত্যন্ত রাগী প্রকৃতির ছেলে, ক্রোধান্বিত হলে হিতাহিত জ্ঞান থাকে না। আকাশের সাথে বিদ্রোহী কবিতার কার মিল রয়েছে? উত্তরটি হচ্ছে খ, খ্যাপা দুর্বাসার। আমি শ্যামের হাতের বাঁশরি, এখানে শ্যাম বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, শ্রীকৃষ্ণকে। মহাবিদ্রোহী রণক্লান্ত, এই রণ কিসের বিরুদ্ধে? উত্তরটি হচ্ছে ক, অন্যায় অত্যাচার। কার ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না বলে বিদ্রোহী কবিতায় কবির কামনা? উত্তরটি হচ্ছে গ, উৎপীড়িতের। বিদ্রোহী কবিতায় ব্যবহৃত ঐতিহাসিক চরিত্র কোনটি? বিদ্রোহী কবিতায় ব্যবহৃত ঐতিহাসিক চরিত্র হচ্ছে ঘ, চেঙ্গিস খান। গ্রিক পুরাণের গানের দেবতাকে? উত্তরটি হচ্ছে খ, অ্যাপোলো। কার আদেশে পরশুরাম কুঠার দিয়ে মাতৃ হত্যা করেন? উত্তরটি হচ্ছে খ, পিতার। বিদ্রোহী কবিতায় কবি কাকে কুর্নিশ করেন? উত্তরটি হচ্ছে ক, নিজেকে। অগ্নিবীণা কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? উত্তরটি হচ্ছে ক, 1922 সালে। বিদ্রোহী কবিতায় খ্যাপাকে? উত্তরটি হচ্ছে ক, ঋষি দুর্বাসা।
কবি নিজেকে কার শিষ্য বলেছেন? উত্তরটি হচ্ছে গ বিশ্বামিত্রের। Kazi Nazrul Islam কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তরটি হচ্ছে গ 1899 খ্রিস্টাব্দে। কোনটি নজরুল রচিত কাব্যগ্রন্থ? উত্তরটি হচ্ছে খ বিষের বাঁশি। Kazi Nazrul Islam কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উত্তরটি হচ্ছে ঘ 1976 খ্রিস্টাব্দে। কবি নিজেকে কিসের নটরাজ হিসেবে ঘোষণা করেছেন? উত্তরটি হচ্ছে ঘ মহাপ্রলয়ের। কবি নিজেকে কার ভমরু ত্রিশূল বলেছেন? উত্তরটি হচ্ছে ক পিনাকপাণির। বিদ্রোহী কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তরটি হচ্ছে ক বিজলি। কবি বীরকে চির উন্নত মম শির বলার কারণ কি? উত্তরটি হচ্ছে গ প্রতিবাদে অবিচল বোঝাতে। বিদ্রোহী কবিতার শেষে ধ্বনিত কবির শেষ কাম্য কি? উত্তরটি হচ্ছে গ অত্যাচারীর অত্যাচারের অবসান। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার সুত হিসেবে পরিচয় দিয়েছেন? উত্তরটি হচ্ছে খ ইন্দ্রাণীর। কবি নজরুল দাবানল হয়ে কি দহন করবেন? উত্তরটি হচ্ছে গ বিশ্ব। কবির শির দেখে কি নতশির হয়ে যায়? উত্তরটি হচ্ছে ক হিমালয়ের শিখর।